এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় সকাল সাড়ে নটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। আজ সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকে মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, মেঘ করে আছে, পুরো মেঘ হয়ে আছে, একটু রোদ নেই। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো পুরো মেঘলা আকাশ, আর বৃষ্টি তো মানে রাত্রে হয়েছিল, ছাদে ভিজা শুকায়নি। আর দেখো ওই গাছের কয়েকটা ফুল ফুটেছে, আর সেই জবা ফুলটা কালকে কুঁড়ি দেখিয়েছিলাম, দেখো আজকে ফুটেছে দুটা, কালকে একটা ফুটেছিল, আজকে এই দেখো দুটা। চাল কুমড়া গাছের দেখো ফুল, এটা চাল কুমড়া গাছের ফুল হয়েছে। গাছটা তো কীরকম হয়ে গেছিলো, ভালোই এখন কচিয়েছে মোটামুটি। এই হচ্ছে যাদের ছাদে জামা কাপড় মিলে দিয়ে গেছিলাম, ভাবলাম গুড়িয়ে নিই, যাক জলটা ঝরে গেছে, এবারে ভেতরে ঝুলিয়ে দিলে হয়ে যাবে, শুকিয়ে যাবে। কীরকম বিচ্ছিরি ওয়েদার। আর লক্ষ্মী পুজোর দেখো মাইক টাঙানো হয়ে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ আমাকে, ওই দেখো। এবারে মাইক বাজলে তো ভিডিও করাও মুশকিল, সব ভয়েস ওভার দিয়ে কথা বলতে হবে। আর এই গোলাপ গাছে দেখো কতগুলো গোলাপ হয়েছে, এই দেখো এইটা ফুটে গেছে, একটা তো নষ্ট হয়ে গেছে, ওই একটা, আর ওই যে একটা কুঁড়ি। আজকে বাড়িতে রান্না বান্না নেই, আজকে দু জায়গায় নিমন্ত্রণ আছে, আমাদের পাড়াতে আছে সাত ভক্ষণ, আর একটা একটু দূরে আছে অন্নপ্রাশন বাড়ি। দু জায়গাতেই নিরামিষ আজ মানে হবে আর কি, নিরামিষ। দেখা যাক কোথায় যায় না যায়। তো রান্না তো আজকে বাড়িতে হচ্ছে না, টোটালি বন্ধ। দেখা যাক কি হয়, কোথায় যাই। এক্ষুনি গেছিলাম যেখানে আজকে সাত ভক্ষণ আমাদের মানে পাশের কাকিমার মানে বৌমার, তো সেখানে গেছিলাম, আনাজ টানাজ কুটে এলাম এই। হুম তো চলো কি কোথায় যাই না যাই সেটা নিশ্চয়ই জানতে পার মানে বলবো আর কি, কোথায় গেলাম না গেলাম। তো চলো এখন জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিই, কখন বৃষ্টি চলে আসবে, ওই উপরে সবসময় ছুটে ছুটে আসা যায় না, আর তাড়াতাড়ি আসতে গেলে প্লা মানে পা স্লিপ করে পড়ে যাবো আর কি, এমন অবস্থা। তো চলো আমার পরে দেখা হচ্ছে।
এই যে দেখো স্বাদ ভক্ষণ বাড়িতে, মানে যার স্বাদ আর কি তাকে স্বাদটা খাওয়ানো হবে। এই যে তার খাওয়ার প্লেটটা, মাটির প্লেট আর কি, এখানে সব সাজানো হয়েছে পান পাতা দিয়ে। মানে তাকে ক্যামেরাতে ধরা হয় না, আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি এমনি এটা তো দেখালাম, তোমার সাথে শেয়ার করলাম।
আমরা বেরিয়েছি অন্য অন্নপ্রাশন বাড়িতে খেতে যাওয়ার জন্য, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো এই যে অন্নপ্রাশন বাড়ি পৌঁছে গেছি, এখানে প্যান বেলুন দিয়ে সাজানো হয়েছে। ওখানে বাচ্চাটাকে নিয়ে বসেছিল। আসলে বাচ্চাটাকেও তোমাদেরকে দেখাতে পারলাম না, বাচ্চাটা ঘুমিয়ে গেছিলো, তাই ঘুমানো অবস্থা তোমাদের সাথে দেখালাম না। তারপরে এখানে ছিল মানে ভেজ পকোড়া আর ঠান্ডা ছিল আর কি, ওটা খাওয়া দাওয়ার পর এখানে বসে গেছি। খাওয়ার টেবিলে প্রথমে ছিল স্যালাড, বেগুনি, তারপরে ছিল রাইস, আর ওর সাথে ছিল পনির, তারপরে ছিল সাদা আমরা পাঁচজন ছিলাম তো একটা টেবিলে বসেছিলাম, লাস্টে গেছিলাম একটা টেবিল মানে কী বলে অ্যাডজাস্ট করে বসে গেছিলাম আর কি পাঁচজন। তারপরে ছিল আলু ভাজা, সাদা ভাত, ডাল, চচ্চড়ি, এটা ছিল কী বলে বটম মাশরুম, আর ছিল ফুলকপির রসা, আর ছিল লাস্টে ছিল পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম, যার কী বলে হজমোলা। এটা উঠে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও নিরামিষ রান্না হয়েছিল পুরো, এই যেখানে ছেলে খাচ্ছে।
এখন বাজে দুপুর দুটা ছাব্বিশ, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, তারপরে বৃষ্টিটা থেমে গেছিলো। খাওয়া মানে খেয়ে দিয়ে চলে এসেছি, এসে শাড়ি টাড়ি সব ধুয়েও ফেলা হয়েছে। আর এখন প্রচণ্ড মেঘ উঠছে, এদিকটায় ফাঁকা কিন্তু ওই দিকটাতে মানে কী বলে উত্তর পশ্চিম ওখানে প্রচুর মেঘ উঠছে। দেখাচ্ছি চলো, আবার মানে বৃষ্টি আসবে আর হাওয়া দিচ্ছে, তো চলো দেখাচ্ছি। ওই দেখো বন্ধুরা, ওই দিকটায় এত মেঘ উঠেছে, ছাদে জামা কাপড় মেলতে যাবো ভাবছিলাম, না ভাবলাম না আবার বৃষ্টি চলে আসবে, আবার তাড়াহুড়ো করে যেতে হবে, দরকার নেই থাক পরে মিলবো। এই দেখো প্রচণ্ড মেঘ উঠছে ওই কোনটাতে। তো চলো আবার পরে দেখা। বাজে বিকেল চারটা কুড়ি, আর মানে দুপুর থেকে সেটি দেখিয়েছিলাম মেঘ উঠেছে, তারপর থেকে কি বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া। এখন একটু হাওয়াটা বন্ধ আছে কিন্তু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন বৃষ্টি একটু কমে গেছে, এর আগে পর্যন্ত ভালোই বৃষ্টি হয়েছিল, এখন বর্ষাকালের মতো আর কি। গেছিলাম তো তোমাদেরকে বলা হয়নি, দু জায়গায় নেমন্তন্ন ছিল, একটা অন্নপ্রাশন বাড়ি, একটা সাতভক্ষণ বাড়ি। তো দু জায়গায় নেমন্তন্ন ছিল, দু জায়গায় তো নেমন্তন্ন রক্ষা করতে যেতে হবে, তাই না? তো বাড়ির সামনেটায় গেছিলো মেয়ে আর কর্তামশাই, আর সেখানে অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম আমি আর আমার ছেলে, দুজনে গেছিলাম। আর আমার জায়রা, ওদেরও নেমন্তন্ন ছিল, ওখানে আমরা সবাই গেছিলাম আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এখন আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, বৃষ্টি ভালোই হচ্ছে। আর কি বলে, আর এদিকে ডিভিসি জলও ছাড়তিছে, কি হবে আবার বন্যা টন্যা না হয়ে যায়। তো কালকে তো লক্ষ্মী পূজা, তো সবাইকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।